বসেছিলেন বাড়ির সামনেই তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ, সেই মুহূর্তে তাকে গুলি করে প্রাণে মারার চেষ্টা করা হয়। একেবারে গুলি বরাত জোরে তিনি বেঁচে যান এবং পালিয়ে যায় দুষ্কৃতীরা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, এখানেই তো প্রশ্ন, সুশান্ত ঘোষ তিনি কি বলছেন, কেন তাকে টার্গেট করা হয়েছিল? কিছুক্ষণ আগে তিনি বলেছিলেন যে প্রশাসন কেন সতর্ক হচ্ছে না, সজাগ হচ্ছে না, আরো কড়া পদক্ষেপ। কি বলছেন মেয়র, কি বলছেন সুশান্ত ঘোষ?
একেবারে দেখো, তোমাকে দেখাবো যে মেয়র ফিরহাদ হাকিম তিনি কিন্তু সুশান্ত ঘোষের সেই বাড়িতে এলেন যেখানে গতকাল সেই ঘটনা ঘটেছে, গুলি চালানোর ঘটনা ঘটেছে। ক্যামেরা পার্সন অজয়কে বলবো সেই ছবি দেখাতে। ফিরহাদ হাকিম তিনি কিন্তু সুশান্ত ঘোষের সঙ্গে সরাসরি কথা বলার জন্য, গোটা ঘটনা কি ঘটেছিল সমস্ত বিষয় জানার জন্য তিনি ইতিমধ্যেই প্রবেশ করলেন, যে ছবি দেখা যাচ্ছে। এবং তোমাকে বলে রাখি যে তুমি কিছুক্ষণ আগেই যে প্রশ্ন করছিলে যে সুশান্ত ঘোষ তিনি কি অভিযোগ করছেন, সুশান্ত ঘোষ কিছুক্ষণ আগেই, মেয়র আসার কিছুক্ষণ আগেই তিনি কসবা থানা থেকে নিজের বাড়িতে এসে ফেরেন এবং তাকে জিজ্ঞাসা করা হয় যে মোটিভ কি, এই যে গুলি চালানোর ঘটনা, যে ঘটনা ইতিমধ্যেই মাস্টারমাইন্ড ইকবাল তাকে পুলিশ ইতিমধ্যেই আটক করেছে, যেটা জানা যাচ্ছে পুলিশের জালে ইকবাল, কলকাতা পুলিশের জালে ইকবাল। এই যে গোটা ঘটনায় তার সেক্ষেত্রে কিন্তু সুশান্ত ঘোষ বলছেন তিনি কোনো মোটিভ বুঝতে পারছেন না এবং এক্ষেত্রে কিন্তু কোনো রকম রাজনৈতিক কোনো কারণ রয়েছে, রাজনৈতিক কোনো দ্বন্দ্ব বা বিরোধীদের বিরুদ্ধে কোনো অভিযোগই তিনি করতে চাইছেন না। তোমাকে দেখাবো সেই ছবি, ক্যামেরা পার্সন অজয়কে বলবো দেখাতে যে ছবি দেখো, এই যে গাড়ি, সেই গাড়িতে করে কিন্তু ফিরহাদ হাকিম, সুশান্ত ঘোষ তারা কিন্তু রীতিমতো বাড়ি থেকে বেরিয়ে সামনে মোড়ের কাছে যাচ্ছেন, তেমনটাই এখনো পর্যন্ত প্রাথমিকভাবে খবর পাওয়া গেল। দেখা যাক তাদের মূল যে বিষয়, যে ফিরহাদ হাকিম তিনি কিন্তু এসছেন সুশান্ত ঘোষের বাড়িতে এবং এখানেই কিন্তু গতকাল যে গুলি চালানোর ঘটনা ঘটে সন্ধ্যায়, সেই গুলি চালানোর ঘটনা ঠিক কী ঘটেছিল, কারার পেছনে ছিল, সেই বিষয়টা যেমন পুলিশ তদন্ত করছে, কলকাতার গুন্ডা দমন শাখার আধিকারিকরা তারা যেমন সে তদন্ত
হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো।
আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই মেয়র ফিরহাদ হাকিম তিনি আসেন সুশান্ত ঘোষের বাড়িতে। কসবায় ভোর সন্ধ্যায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে যেভাবে খুনের চেষ্টা করা হয় দেখতে পাচ্ছেন, দুষ্কৃতীরা একেবারে বাইকে করে এসে সুশান্ত ঘোষ বসেছিলেন বাড়ির সামনে, সেখানে তাকে গুলি করে মারার চেষ্টা করেন, বরাত জোরে তিনি প্রাণে বেঁচে যান। সেই সময়ের মুহূর্ত আপনাদের সামনে রেখেছি। তারপর মোটর বাইকে চেপে পালানোর চেষ্টা দুষ্কৃতীদের, দেখতে পাচ্ছেন এক দুষ্কৃতীকে চেপে ধরে স্থানীয় মানুষজন, পালিয়ে যায় দুষ্কৃতীরা। বাইকে চেপে হাওড়া হয়ে বর্ধমানের দিকে পালানোর সময় আজকে গলসি থানার পুলিশ তাকে আটক করেছে, এই মুহূর্তে যা জানা যাচ্ছে।
নিশ্চিত করে পুলিশ তার কাজ করেছে এবং আরও যারা আছে নিশ্চয়ই ধরা পড়বে। ঘটনা তো ঘটেছে, কারোর তো নিশ্চয়ই কেউ না কেউ তো জিনিসটা ঘটিয়েছে, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করছে। কি একটা হয়েছে এবং যখন তারা দুজনে এসেছিল, আমার ধারণা দুজন না, আরও লোক হয়তো সঙ্গে ছিল, যারা এখানে দাঁড়িয়ে ছিল তারা হয়তো খবর দিয়েছে। সমস্তটাই তদন্তের মধ্যে আছে, তদন্ত হচ্ছে, দেখা যাক।
আপনি কাউকে মানে সন্দেহ করছেন?
না না, আমি যে জায়গায় রাজনীতি করি সেই রাজনীতির জায়গা থেকে আমার মাথায় কিছু আসছে না যে কে বা কারা করতে পারে।